হাদি ভাইয়ের জানাজায় যে লোক সমাগম, যে উপস্থিতি, এটাই প্রমাণ করে যে ভারতের bangladesh এর বিপক্ষে যত অবস্থান, যত চক্রান্ত, ষড়যন্ত্র, এদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। এবং ভারতীয় আধিপত্যবাদ bangladesh এ বাস্তবায়ন করার জন্য যারা ভারতের সাথে পীড়িত করবে, bangladesh এর মানুষ তাদেরকে জুলাই অভ্যুত্থানে যেভাবে স্বৈরাচারকে বিদায় করছে, তাদেরকেও হুবহু ওইভাবেই বিদায় করে দিবে। এবং আমরা bangladesh এ একজন মুসলমান বেঁচে থাকতে ভারতীয় আধিপত্যবাদ কোনোভাবেই bangladesh এ বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই bangladesh এর সীমানা, bangladesh এর ভূখণ্ডকে রক্ষা করতে bangladesh এর প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা নাগরিককে হাদির ভূমিকায় অবতীর্ণ হয়ে রাজপথে নামতে হবে এবং রাজপথে নামার জন্য তারা সদা সর্বদা প্রস্তুত আছে। এটাই আজকে হাদি ভাইয়ের এই যে তার ভালোবাসা এবং তার জানাজায় উপস্থিতি, এটাই প্রমাণ করে। ভারতকে আমরা একথা স্পষ্টভাবে বলতে চাই যে হাদি ভাইয়ের খুনি সহ জুলাই অভ্যুত্থানে যত ছাত্র জনতা, দেশপ্রেমিক জনতাকে হত্যা করে যে সমস্ত খুনিরা ভারতে আজকে নিরাপদে আছে, ভারত তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, আমরা পরিষ্কার বলি, তাদেরকে যদি ফিরিয়ে দেওয়া না হয়, ভারতের বিপক্ষে bangladesh এর সবচেয়ে কঠোর অবস্থান হবে এবং সেই অবস্থানের চূড়ান্ত বিজয় হবে, গোটা ভারতবর্ষ bangladesh শাসন করবে ইনশাল্লাহ। এবং সেই পদক্ষেপ নিয়ে bangladesh সামনে এগোচ্ছে।